আগামী দোসরা সেপ্টেম্বর সোমবার ভাদ্র মাসের অমাবস্যা তিথি। কেউ কেউ আবার এই অমাবস্যা তিথিকে কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যাও বলে। শেষ দিনে যদি কিছু সহজ এবং ঘরোয়া উপায় করেন, আপনারাও কিন্তু আপনাদের জীবনে আশাতীত ফললাভ করতে পারেন। প্রথম উপায়টি হলো, একটি লাল তাগা নেবেন। সেই তাগাটি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে আপনার মনের ইচ্ছে জানাতে জানাতে, মাকে যখন আপনার মনের ইচ্ছে জানাবেন, জানাতে জানাতে একটি করে গিট এই তাগার মধ্যে দেবেন। ধরে রাখেন আপনার পাঁচটি ইচ্ছে আছে, তাহলে এই তাগার মধ্যে একটি ইচ্ছে আপনি মাকে জানাবেন, একটি গিট দেবেন, তারপরের ইচ্ছে জানাবেন, পরবর্তী গিটটি দেবেন। এইরূপে পাঁচটি ইচ্ছে জানাতে জানাতে পাঁচটি গিট দেবেন। গিট দেওয়ার পরে যদি আপনার দশটি ইচ্ছে থাকে, তাহলে দশটি ইচ্ছে জানাতে জানাতে দশটি গিট এই লাল তাগার মধ্যে দেবেন। তারপরে তাগাটি কি করবেন, পুরুষেরা ডান হাতে বাঁধবেন, মহিলারা বাম হাতে বাঁধবেন। বেঁধে সারা দিন রেখে দেবেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে সেই তাগা খোলা যাবে না। অমাবস্যা তিথি অর্থাৎ মঙ্গলবার সকাল ছটা একত্রিশ মিনিটে কেটে যাবে। তারপরে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সেই তাগাটিকে খুলবেন। খুলে আপনাদের যদি নিকটবর্তী কোনো নদী থাকে, অর্থাৎ প্রবাহমান জলে এই তাগাটিকে বিসর্জন দিতে হবে বা ভাসিয়ে দিতে হবে। যদি না থাকে আপনাদের নিকটবর্তী কোনো প্রবাহমান নদী বা জল, তাহলে আপনারা কি করবেন, বাড়ির মধ্যে যদি উত্তর বা পূর্ব দিকে কোনো মাটি থাকে, সেই মাটি একটু খুঁড়ে সেই তাগাটিকে সেখানে পুঁতে দিতে পারেন। যদি মাটি নাও থাকে, তাহলে যদি ছাদে বা বারান্দায় কোনো গাছের টব থাকে উত্তর বা পূর্ব দিকে, তাহলে সেই টবের মাটিটিকে একটু খুঁড়বেন, খুঁড়ে সেখানে পুঁতে রেখে দেবেন। দেখবেন পরবর্তী এই কৌশিকী অমাবস্যা আসতে আসতে এই যত ইচ্ছে আপনি জানিয়েছেন তার বেশিরভাগ ইচ্ছেই দেখবেন পূরণ হয়ে যাবে।